সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে খুঁটিনাটি পাঠশালায় স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বাংলা বিষয়ে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই পরীক্ষায় যে প্রশ্ন আসবে সেই প্রশ্নের জন্য বা সেই পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের বইয়ের কোন কোন বিষয়গুলো গুরুত্ব সহকারে পড়তে হবে এই কয়েকদিনে, তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাসে প্রথম চারটি অধ্যায় দেওয়া আছে, অর্থাৎ 1 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত আছে। প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি, দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি, চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি। প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এই অধ্যায় থেকে কোন বিষয়গুলো গুরুত্ব সহকারে পড়তে হবে। দেখো, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের উপায়, তোমরা এই বিষয়টা সপ্তম শ্রেণীতেও পড়েছ, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের উপায়। এরকম বলা হতে পারে তোমাদের প্রশ্নে যে একটি পরিস্থিতি উল্লেখ থাকতো, সেই পরিস্থিতিতে তোমার যোগাযোগের উদ্দেশ্য কি হবে, কার কার সাথে যোগাযোগ করবে, যেভাবে তোমার উদ্দেশ্য প্রকাশ করবে তা বলা হতে পারে। তাই এই বিষয়গুলো তোমাদের জানা থাকা উচিত। এছাড়াও এরকমভাবে একটি ঘটনা থাকতে পারে, যোগাযোগের চিন্তা অনুভূতির প্রকাশ, এরকম একটি ঘটনা থাকতে পারে এবং এখানে কিছু প্রশ্ন থাকতে পারে যে যোগাযোগের উদ্দেশ্য কি, এই পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্য কি, এই যোগাযোগে কোন চিন্তা অনুভূতির প্রকাশ ঘটেছে আর কিভাবে উদ্দেশ্য প্রকাশ করতে পারতো, এই বিষয়গুলো জানা থাকতে হবে তোমাদের। দেখো, পরবর্তীতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যোগাযোগে মর্যাদা সূচক শব্দ। তোমরা আগের শ্রেণীতেও মানে সপ্তম শ্রেণীতে মর্যাদা অনুযায়ী যোগাযোগ এই বিষয়টা পড়েছিলে, সেখানে সাধারণ সর্বনাম, মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনাম সম্পর্কে জেনেছিলে। এই বিষয়টা কিন্তু জানা থাকা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের। তারপরে যোগাযোগের উপাদান বিশ্লেষণ, এই বিষয়টাও জানা থাকা গুরুত্বপূর্ণ। প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এরপর দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, অধ্যায় থেকে যে বিষয়গুলো গুরুত্ব সহকারে পড়া উচিত, ধ্বনির উচ্চারণ, কোনগুলো অঘোষ ধ্বনি, কোনগুলো ঘোষ ধ্বনি, কোনগুলো অল্পপ্রাণ ধ্বনি, কোনগুলো মহাপ্রাণ ধ্বনি, সেগুলো তোমাদের জানা থাকতে হবে। এছাড়া উচ্চারণ স্থান অনুযায়ী যে ধ্বনির প্রকার রয়েছে, কণ্ঠব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, ওষ্ঠ ব্যঞ্জন, এগুলো সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে। এই অধ্যায় থেকে আর যে বিষয়গুলো গুরুত্ব সহকারে পড়বে, যে শব্দের উচ্চারণ, এখানে কিছু শব্দ দেওয়া আছে এবং তার প্রমিত উচ্চারণ দেওয়া আছে, এই বিষয়গুলো কিন্তু জানা থাকা তোমাদের গুরুত্বপূর্ণ।
এছাড়াও ভাষার রূপের পরিবর্তন, আঞ্চলিক ভাষাকে প্রমিত ভাষায় রূপান্তর করার কথাও বলা হতে পারে। কিন্তু এই যে দেখো, এরকমও বলা হতে পারে লিখিত গদ্যে প্রমিত ভাষার ব্যবহার। দেখো গল্পে ব্যবহৃত সর্বনাম, মানে কিছু সর্বনাম থাকতে পারে এবং সেই সর্বনামগুলোর প্রমিত রূপ লিখতে বলা হতে পারে। একই রকমভাবে ক্রিয়া শব্দ থাকতে পারে এবং তার প্রমিত রূপ লিখতে বলা হতে পারে। কয়েকটি সাধু বাক্য থাকতে পারে এবং সেই সাধু বাক্যকে প্রমিত রূপে রূপান্তর করার কথাও বলা হতে পারে। এই বিষয়গুলো তোমাদের জানা থাকতে হবে। এবং অধ্যায় শেষে দেখো দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার চর্চা, এই বিষয়টাও কিন্তু তোমাদের জানা থাকতে হবে। এরপর তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি, প্রায়োগিক লেখা, ভাষণ কিভাবে তৈরি করতে হয়, ভাষণ কি, ভাষণ কেন তৈরি করা হয়, এই বিষয়গুলো কিন্তু তোমাদের জানা থাকতে হবে। ভাষণ তৈরির প্রক্রিয়া কি কি, তারপরে 7ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কেন প্রায়োগিক লেখা বলা যায়, এগুলো কিন্তু প্রশ্ন আসতে পারে। তারপরে বিবরণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো কি কি, কিভাবে বিবরণমূলক লেখা লেখা যায় তার উপায়, এই বিষয়গুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। তাই এই বিষয়গুলো গুরুত্ব সহকারে পড়া উচিত। তারপরে তথ্যমূলক লেখা, তথ্যমূলক লেখার বৈশিষ্ট্যগুলো কি কি, কিভাবে তথ্যমূলক লেখা লেখা যায়, তথ্যমূলক লেখা লেখার সময় কি কি বিষয় বিবেচনায় রাখতে হয়, ইবনে বতুতার ভ্রমণ এই রচনাটিকে কেন তথ্যমূলক লেখা বলা যায়, এরকম বলা হতে পারে। বিশ্লেষণমূলক লেখা, ঠিক একই রকমভাবে বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো কি কি, কিভাবে বিশ্লেষণমূলক লেখা লেখা যায়। তারপরে কবিতা, শব্দ থেকে কবিতা এই শিরোনামের রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায়, এরকম প্রশ্ন আসতে পারে। একই রকমভাবে কাল্পনিক লেখার বৈশিষ্ট্যগুলো কি কি, কিভাবে কাল্পনিক লেখা রচনা করা হয়, কোকিল এইটি কেন কাল্পনিক লেখা, এরকম বর্ণনা আসতে পারে। তারপর চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় তোমাদের। সমাস, উপসর্গ, প্রত্যয়। মনে করো তোমাদের একটি অনুচ্ছেদ দেওয়া থাকলো এবং সেই অনুচ্ছেদ থেকে সমাস সাধিত, প্রত্যয় সাধিত এবং উপসর্গ সাধিত শব্দগুলো খুঁজে বের করতে বলা হলো এবং সেগুলো কিভাবে গঠিত হয়েছে সমাসের মাধ্যমে, উপসর্গের মাধ্যমে, প্রত্যয়ের মাধ্যমে তা লিখতে বলা হতে পারে। এরপরে শব্দদ্বিত্ব, শব্দদ্বিত্ব কাকে বলে, শব্দদ্বিত্ব বাক্যে কিভাবে ব্যবহার করা যায়, কয়েকটি শব্দদ্বিত্ব লেখো, কোন শব্দদ্বিত্ব কোন ধরনের শব্দদ্বিত্ব তা বলা হতে পারে।
এরপরেরটি হচ্ছে বাক্য। বাক্যের কয়টি অংশ থাকে, বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় কি, প্রসারক কি, কিভাবে উদ্দেশ্যের প্রসারক যোগ করা যায়, বিধেয়ের প্রসারক যোগ করা যায় বাক্যে, এই বিষয়গুলো আসতে পারে। তারপরে সমুচ্চারিত শব্দ, সমুচ্চারিত শব্দ কাকে বলে, কয়েকটি সমুচ্চারিত শব্দের উদাহরণ দাও, অথবা বাক্যে সমুচ্চারিত শব্দের প্রয়োগ করে দেখাও, অথবা কয়েকটি সমুচ্চারিত শব্দ দেওয়া থাকতে পারে এবং সেই সমুচ্চারিত শব্দগুলোর অর্থ লিখতে বলা হতে পারে। এরকম ভাবেও কিন্তু তোমাদের প্রশ্ন থাকতে পারে। তারপরে হচ্ছে বানান ও অভিধান। একটা অনুচ্ছেদ দেওয়া থাকলো এবং সেখানে বানানগুলো ভুল দেওয়া থাকলো, বলা হলো যে অভিধানের সহায়তা নিয়ে এই বানানগুলোর সঠিক বানান লেখো, এরকমও বলা হতে পারে। আমরা তোমাদের সিলেবাসের একদম শেষ পৃষ্ঠায় চলে এসেছি। মূলত এরকম ভাবেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলে। যদি এরকম আরো অসংখ্য নিয়মিত কার্যকর ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।